কিতা কাম করাইতা, কামলা অকল রাখিয়া তো বড় লসও আছি ইবার। কাম কাজ করে না, কিচ্ছু করে না।
কিতা রে বা চৌধুরী, একলা একলা কিতা মাতো? কিতা বা চৌধুরী সাহেব, ভালা আছইন নি?
আসসালামু আলাইকুম, জি।
ওয়ালাইকুম আসসালাম।
এ কামলা, এ তালুকদার সাহেবের চেয়ার আনতে দে আইয়া।
ও দেখছইন না, কাটাইছে যেন ডাকের। মনে বুঝি নাইনে চেয়ার দিতাম, কামর মাঝে খালি ডিস্টার্ব দে। টেকা দিবার নামে নাই, আর টেকা মাস তুললে দে না, তেলেঙ্গে তেলেঙ্গে করে। যা, ওই, চেয়ার খানটা দিয়ে গিয়ে।
যা বেটা তুই, কাটাইছের কথা গিয়া তুই গিয়া হুনাই পারতাম না রে বাবা ইটা। তুই তো যা।
আচ্ছা রে, যাইরাম, কিতা করবা, আমারে তুইও লরম পাইছস তো। যাইরাম, যাইরাম গেছে।
হামলা, হামলা। ও তুমি লাগে না, এতে আমার তালুকদারের চেয়ার। ও তুমি লাগেনি।
গেছে রে ও গেছে, কাটাইছের গেছে, গেছে। ভালা অইছে। কাটাইছের গিয়া গপ লাগার জন্য আমিও ভাই কাম করি কিছু, কে কাম করতাম? আমি আমার অনো আসবাজান ফালাই দিমু। আসবাজান বললে তো বেতন পাই দিমু। কুনু চিন্তা নাই। যা গেছে, অইছে।
ওবা, কামলা তো লিলা মাতইন না, সুন্দর করি মাতইন।
অত দিন ধরি ডাকার জগৎ তালুকদার সাহেব কথা শুনিনি।
না, তারপরে সুন্দর করি কইলে তারা আরো
কামলা তোরে কামলা তো লাগাই রাখা লাগে। এর লাগি তো কামলা না, আমরা চৌধুরী।
আচ্ছা, বাদ দাও বা, বলো, এই
তালুকদার সাহেব।
লো করো, আমার চৌধুরী নিয়ে গিয়া কও চা দিতা, আমার তালুকদার সাহেব আইছইন। জি। আর তুই কাম শেষ কর, রুশে, আসলে আমার মরি দিব, রুশ তো বানাই লই আইবা কি নগদ?
না, আমি তো চা খাই না বা।
কিতা ঠান্ডা খাইবা নাকি?
জি না, আমি তো কফি খাই।
আচ্ছা, কফি খা কই তো, যা। আর কিতা খবর তালুকদার সাহেব আপনার? ভালা আছেন?
না, কিচ্ছু না, আমিও কামলা দুগু তুই আইছি।
তুমি দুগু কামলা দিয়ে আইলে কাম, আমি লগে থাকি কাম করাইতে পারলাম না।
না, আমার গুণ ঠিক আছে, কথাবার্তা না।
আমার গুণ লগে থাকি আমি কাম করাইতে পারলাম না, তুমি কও তুমি সারা কাম করাই দিব, এটা কিতা মাতো?
কই বা কফি?
এ, কই রে? এ, কফি লই আসা গেলে? ও তুমি লাগেনি? দে, তালুকদার সাহেব কফি দে।
ইটা কিতা লাগে ভাই? ইটা
খাইলো, খাইলো। যা, বুঝে যা, কাম শেষ কর। এই, ইনো চেতে, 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 ইনো বইতাছ তুমি। মুসব্বির কই?
আছে, ন, জোগাড়ে, বন
যা, যা, দিও গিয়ে শেষ করো কাম। যাইতাম আরো আনো, বাজারো। যা, রুশে যা। যেখানো কই, উবাইতো, ইনো উবাইতো না, আরো আনো উবাইবো।
বাবু তো আমার শিক্ষিত আছে, বলে মাত উঠে না।
না ভাই, তারা লইয়া আরো বড় জ্বালার মাঝে আছি আমি, কামলা বদলাইতে হইব।
বাবু ভালা আছে বা, দেখতে উঠতে শিক্ষিত লাগে।
আটো তালুকদার সাহেব, দেখে গিয়া কামলা দি কিতা করে, ইতারা তো বড় জ্বালাত আছি আমি।
বাবা, তারা গতিতে কাম করে।
আটো বা, আটো, তুমি দেখবায় নি কিতা করে।
হ্যাঁ, উপর দেখতে দেন।
আটো।
কাটাইশর ঘরো কাটাইশর লাগি একবার তা জিরানো লওয়া যায় না। ওলা কাটাইশ। আর টেকা দিতে সময় কুতায় লাগে, কুতায় তার আগায় না।
আর কইস না বাবা, কইস না। এমনি বড় কষ্টর মাঝে আছি। ধর বিড়ি খা।
ওই দেখুন কিতা মাতে। ও জন্য তুমি কামলারে বিশ্বাস করতায়, ও শুনছো নি মা?
শুনছি বা, শুনলাম তো।
আও, দেখি গিয়া কিতা করে।
এমনি তুই বড়
বিড়ি খাইবার সময় দেয় না। কত ওরা আসুদার ঘরো আসুদা।
না, ওরা তো বিপদে পড়ে তো কাম করলাম, নাইলে তো কোন দিনও গেলাম না কলতা ফালাইয়া।
এ, কদ্দুর যাও, তুমি বাবা, বাবা। দিগো বাবা। দিগো কিতা মারছো?
দিনে কোন মারছি না তো।
তালুকদার সাহেব, তুমি আসলে না, শুনছো না নি?
শুনছি, আমরা সবটাও শুনছি।
কিতা মারছো? কিতা মারছো? আমি কিতা, কোথায় আগি না, হ্যাঁ? কোথায় আগি না? হ্যাঁ?
হ্যাঁ? বাবা, বাদ দাও, বাবা। বাবা, এই ধরনের কথাবার্তা পারে না, বুঝছেন নি? আপনারারে চৌধুরী সাহেবে কাজো আনছেন, আপনারা হালাল ভাবে কাজ করবা। কাজো আইছইন, কাজ করবা, বেড়াইবা না, বিড়ি খাইতে হইলে 5 মিনিট বিড়ি খাইবা। বুঝছেন? এই সুযোগটা আপনি দেন না নি?
দেই তো, সব তো দেই, এর বাদে দিয়েগুই এমন চুরামিতি করেন, বালা কথা চুরামিতি করে, এর বাদে আমার বাদ আমার ও তো শুনে বইয়া মাতে, আমি বলে খাটাস।
খাটাস আইতে পারি না। তোমরা রুজ কত বা?
220 টাকা।
তোমার কত বা?
সমান 220 টাকা।
ওবা তালুকদার সাহেব, এটা ঠিক নাই বা।
না, না, তারারে টেকা দেই আমি, দেই। তারা কামর আগে টেকা নেগি, কাম করতো না নি, আমার আরো গাইলে।
বুঝছি তো, আপনার কথা বুঝছি, কামর আগে টেকা নেগি, কিন্তু তারার রুজ তো বা 220 টাকা নাই, বা 200 টাকা।
এই, তোরা দিয়ে করে আমি মায়া করি না।
আচ্ছা, মায়া
দিয়ে করে নিজের মার্কেটর বাইরে দিলে আমি মায়া করি না।
আচ্ছা।
তোরা আমার বাধ্য মারো।
মনে করো, আপনি আমার কথা শুনউক্কা। তারার একটা ফ্যামিলি আছে, মাস শেষে তারারও একটা ফ্যামিলি গেছে ল দেওয়া লাগে। আপনে তারার রুজটা বলাউক্কা, আর তারা কামো ইটা চুরি ধান্দা মান্দা করতো না, তারা নিজের মুখ চিনি কইব, তারা নিজের মুখে ক্ষমা চাইবো আপনার কাছে।
সুন্দর অইয়া কাম করবো নি?
সুন্দর অইয়া কাম করবো নি, তারা আমরা জিজ্ঞাসা করমু, আর ভবিষ্যতে ওইলা করতা না, আমরা তারার মুখ চিনি শুনমু।
দেখো।
জি, আমরা এটা হলো না, ভুল হইছে।
ভুল হইছে আমরা।
আমরা এটা তো ভুল।
আমার আরে বেয়াদবি করিয়া গাইলাইলো।
জি, আচ্ছা, সরি, সরি।
ওরা তো মানতে জানে না।
সরি।
আচ্ছা, যাও, দিয়ে সুন্দর কাম কইরো।
আর তারার রুজটা বা খাইল থাকি তোমরা রুজ 400 টাকা থাকবো। টেকা আমার কাছে নিবা বিকালে।
তোরা খুশি নি?
জি, খুশি।
আচ্ছা, যা, দিমু আমি, যা।
এই ভিডিওটার মূল উদ্দেশ্য অইলো গিয়া আমরার কামলা অকলতর লগে খারাপ বিহেভ করবায় না, খারাপ ব্যবহার করবায় না। তারার ন্যায্য যে প্রাপ্য রুজটা আছে, ন্যায্য প্রাপ্য রুজটা দিবা। আর তারাও কাম সন্তুষ্ট করি করবো, আপনার মন দিয়া করবো।
আর তারা ঘাম শুকাইবার আগে গার তারারে বেতনটা দিলাইবা, রুজটা দিলাইবা আপনারা। আর কেউ বা খারাপ বিহেভ করবা না, মানিবা?
কিছু
আর অত্যাচার করবা না। হয়। অইলো গিয়া, কামলা অন্তরে একটা জিনিস করেন না, আপনারা অত্যাচার করেন।
বুঝায় কইবা।
এটা অত্যাচার থাকি দূরে রাখবা।
এর লাগি আমরার মূল উদ্দেশ্য অইলো এই ভিডিও বানানির, যাতে আপনারা কেউ খারাপ বিহেভ করেন না। ওকে, ধন্যবাদ।
আমরার ভিডিওটা ভালা লাগলে সবে লাইক এবং শেয়ার কইরা।
জি।
শেয়ার করবা।
যাতে আমরা সামনে দিয়ে আগাইতে বিনোদন।
আরো ভিডিও দিতাম পারি আপনারারে।